সেই জেহালাতের অন্ধকারে মা আমেনার কোল জুড়ে যাকে প্রেরণ করলেন তিনি সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দো আলম, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে জন্ম দিলেন সেই জেহালাতের অন্ধকারে পরিপূর্ণ একটি সমাজ ব্যবস্থায় মা আমেনার কোল জুড়ে। মায়ের পেটে থাকতেই যিনি বাবাহারা, জীবনে কখনো অট্টহাসি দিতে পারেননি, কারণ সে অট্টহাসি হাসবার মতো পরিবেশে তিনি বেড়ে ওঠেননি। তিনি মাকেও হারিয়েছেন ছোট্টবেলা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতিম বানালেন। পৃথিবীর কোন এতিম যাতে এই অভিযোগ করতে না পারে আমার হৃদয়ের ব্যথা তিনি বুঝবেন না যার বাবা মা বেঁচে আছে। সর্বকালের একজন সেরা এতিম আল্লাহ তাআলা তাকে বানিয়ে দুনিয়ার সমস্ত এতিমদের দুঃখ বুঝবার, বেদনা বুঝবার সুযোগ আল্লাহ তাকে দিয়ে দিলেন, যাতে এতিমদের কোনো কষ্ট না থাকে, দুঃখ বুঝবেন না এমন কোনো অভিযোগ না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশব কৈশোর থেকে বড় করালেন। পৃথিবীর কোন সংগঠক যাতে এই কথা বলতে না পারে, সংগঠন করা, পরিচালনা করা কত কষ্টের, এটা নবীজি বুঝবেন না। আল্লাহর নবী তিনি শৈশবের শেষেই যৌবনের পদার্পণে তিনি হিলফুল ফজুল নামক সংগঠন তৈরি করেছেন। জন্মগ্রহণের পর সতেরো বৎসর পর্যন্ত তিনি মক্কার অলিতে গলিতে বেড়ে উঠলেন সমাজের অসঙ্গতিগুলো দেখে। এই অসঙ্গতি দেখে বড় হলেন, চেষ্টা করলেন সমাজ থেকে পাপাচার, অন্যাচার, অন্যায়, অবিচার নির্মূল করা যায় কিনা। কিন্তু সতেরো বছরের এই প্রচেষ্টায় তিনি সমাজের একটি পাপের দরজাও বন্ধ করতে পারলেন না। সতেরো বৎসর বয়সে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠন গড়ে তুললেন, যা দিয়ে তেইশ বৎসর পর্যন্ত তিনি চেষ্টা চালালেন মক্কার অলিতে গলিতে, জাজিরাতুল আরবে, গোটা আরব ভূখণ্ডে তিনি চেষ্টা চালালেন। দীর্ঘ তেইশ বছর চেষ্টা করেও সমাজের একটি অসঙ্গতিও তিনি নির্মূল করতে পারলেন না। জীবন থেকে চলে গেল চল্লিশটি বছর, অথচ একটি পাপের দরজাও বন্ধ হলো না।
তিনি আরবের অতি নিকটে গারে হেরা জাবালে নূর, সেখানে তিনি এই সমাজকে, ঘুণীঘর ধরা সমাজকে কিভাবে ভালো করা যায় তিনি সেখানে গবেষণা করতে থাকলেন। কোন একদিন নীরব নিথর নিস্তব্ধ রজনী, চারিদিক থেকে যখন ঝিঝি পোকার ডাক ছাড়া অন্য কোনো শব্দ কানে আসছে না, এমন একটা সময় লাইলাতুল কদরের রাত্রে নীরব নিথর সেই নিস্তব্ধ রজনীতে আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে নবুয়ত এবং রিসালাত দিয়ে তাকে ধন্য করলেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সমাজ বিনির্মাণের জন্য তাকে দেওয়া হলো একটি সুন্দর কারিকুলাম, একটি সিলেবাস তাকে দেওয়া হলো, তাকে বানানো হলো নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনি দাওয়াতি দ্বীনের মিশন নিয়ে মাঠে নেমে পড়লেন। এই দুনিয়ার কোন বক্তা যাতে কথা বলতে না পারেন যে মানুষকে আল্লাহর দ্বীন বোঝানো, সমাজ সভ্যতা রাষ্ট্র গঠন বোঝানো কত কঠিন, এটা নবীজি বুঝবেন না, এ কথা যেন বলতে না পারেন। বিশ্বের শ্রেষ্ঠ দায়ী তাকে বানানো হলো, যিনি ছিলেন আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ দায়ী। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। দাওয়াতের কাজে বিরোধিতা শুরু হয়ে গেলে তাকে বানানো হলো একজন যোদ্ধা, সাহসী যোদ্ধা। পৃথিবীর কোন যোদ্ধা, পৃথিবীর কোন সেনাপতি, পৃথিবীর কোন কমান্ডার ইন চিফ যেন কথা বলতে না পারেন সেনাবাহিনী পরিচালনা করা, যুদ্ধ পরিচালনা করা এবং লড়াই বিজয় লাভ করা কত কঠিন, এটা নবীজি বুঝবেন না, যেহেতু তিনি কোনো যুদ্ধ পরিচালনা করেন নাই। আল্লাহর নবী তার জীবদ্দশায় সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, একটি যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানালেন রাষ্ট্রপ্রধান। পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র বর্তমান, পৃথিবীর কোন রাষ্ট্রপতি যাতে কথা বলতে না পারে যে রাষ্ট্র পরিচালনা করা কত কষ্ট, কত কঠিন, কত ঝামেলাপূর্ণ কাজ। নবীজি রাষ্ট্র পরিচালনার কি বুঝবেন, তিনি তো রাষ্ট্রপতি ছিলেন না। অথচ আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি ঘোষণা করলেন খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, সংগঠক, দায়ী, বক্তা, এরপরে তিনি যুদ্ধের ময়দানের সেনাপতি তিনি রাষ্ট্রপতি, সফল পিতা, সফল স্বামী, সফল গার্ডিয়ান, সফল সমাজসেবক। জীবনের এমন কোন দিক এবং বিভাগ নেই যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ না। তিনি চেষ্টা করেছেন কোরআন নাজিলের পর থেকে তেইশটি বছর, এই তেইশ বছরে, বিগত চল্লিশ বছরে যা হলো না, মাত্র তেইশ বছরে কোরআন নাজিলের পর সমাজ থেকে সমস্ত অন্যায় দূরীভূত হয়ে একটি আলোকিত সমাজ ব্যবস্থা কায়েম হলো। আল্লাহর জমিনটা জান্নাতের টুকরায় পরিণত হলো, বসবাস উপযোগী একটি সমাজ তৈরি হলো এবং মানুষে মানুষে আর কোনো ভেদাভেদ থাকলো না, থাকলো না কোনো জুলুম, অন্যায়, অবিচার। একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম হলো, যে সমাজ ব্যবস্থা ছিল আল কোরআন দ্বারা পরিচালিত। বলেন আল্লাহু আকবার। সেই কোরআন আমাদের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে আছে না নাই? মোহতারাম আব্দুল হালিম বেগ সাহেব তিনি বক্তব্য দিয়েছেন কোরআনের ব্যাপারে। আজকে সেই কোরআন আমাদের বাড়িতে, আমরা আমরা Islam আমল করছি, নামাজ পড়ছি, Islam এর আমল আমি নিষেধ করি না, পড়েন। এই সালাত আদায় করতে গিয়ে জীবনে সতেরো ওয়াক্ত ফরজ সালাত বিশ্বনবী কাজা করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জিহাদের ময়দানে নেতৃত্ব দিতে গিয়ে পরবর্তীতে সালাতের কাজা আদায় করেছেন, কিন্তু বুঝিয়েছেন শুধুমাত্র সালাতকেই পরিপূর্ণ Islam যেন কেউ মনে না করে। এই জন্য আমি নবী খন্দকের যুদ্ধের দিনেই চার ওয়াক্ত ফরজ সালাত কাজা করে বুঝিয়ে দিয়েছি, সালাতের চেয়েও দিন কায়েম জরুরি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমরা রোজা করি, পালন করেন, করবেন, কিন্তু মক্কা বিজয় করেছেন নবীজি তার সাহাবীদেরকে নিয়ে ফরজ রোজা কাজা করে আঠারোই রমজানে মক্কা বিজয় করেছেন ফরজ রোজা কাজা করে। একইভাবে সতেরোই রমজানে ফরজ রোজা কাজা করে বদরের যুদ্ধ করে তিনি আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য, কোরআনের সমাজের জন্য বদরের যুদ্ধ করেছেন। সেদিনেও তিনি ফরজ রোজা ছেড়ে দিয়েছেন, উম্মাকে বুঝায় দিলেন শুধুমাত্র রোজাটাকেই মনে করো না, এটাই পরিপূর্ণ Islam, বরং আমি নবী দেখায় দিলাম প্রয়োজন যদি হয় আল্লাহর দ্বীনের জন্য ফরজ রোজা ছেড়ে দিয়ে হলেও মূল কাজে অটুট থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা যারা মনে করি হজটাই ইসলামের পূর্ণাঙ্গ, এরপরে আর কোনো কিছু নাই। হুদাইবিয়ার সন্ধির বছরে বিশ্বনবী হজ না করে, ওমরা না করে ফেরত চলে গেছেন শক্তি সঞ্চার করার জন্য, যাতে তিনি দিন বিজয়ের জন্য শক্তি সমর্থ নিয়োগ করে তিনি যাতে করে ইসলামকে সামনের দিকে আগায় নিতে পারেন। হুদাইবিয়ার সন্ধির বছরে ওমরা পালন না করেই তিনি ফেরত চলে গেছেন। তিনি বোঝাতে চাইলেন শুধু বছরে বছরে ওমরা না, প্রয়োজনে ওমরা ছেড়ে দিয়ে হলেও আল্লাহর দ্বীন কায়েমের জন্য নিজেকে মজবুত অবস্থানে নিয়ে যাও, এটা আমার থেকেই তোমরা শিক্ষা গ্রহণ করো। যারা আমরা আমলের নিয়তে পোশাকটাকে Islam মনে করেছি, বিশ্বনবী টুপি খুললেন, রুমাল খুললেন, জুব্বা খুললেন, পাগড়ি খুললেন, সেলাই করা জামা খুললেন, খুলে এক টুকরো কাপড় কোমরে পরলেন, আর এক টুকরা কাঁধে, দুই টুকরো কাপড় যেটাতে পকেট নেই, সেলাই নেই, এই কাপড় নিজে পরলেন। দশ হাজার সাহাবীকে একই কাপড় পরালেন। এরপরে মিছিল শুরু হলো মদিনা। এই মিছিলের নেতৃত্ব দিলেন বিশ্বনবী। তিনি মিছিল দিচ্ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেশটা আরব, আরবি হওয়ার কারণে স্লোগান আরবিতে। এই স্লোগান তিনি নিজে দিলেন। দশ হাজার সাহাবী তাদের বজ্র কণ্ঠে উচ্চ ধ্বনিতে এই স্লোগানের জবাব দিতে দিতে মক্কা অভিমুখে রওনা করলেন। এই দুই টুকরা কাপড় পরে, এহরামের কাপড় পরে, কাফনের কাপড় পরে। কাফেরদের কাছে সংবাদ পৌঁছে গেল, সেলাই করা পোশাক খুলে মুহাম্মদ আমিনের নেতৃত্বে দশ হাজার সাহাবী কাফনের কাপড় পরে মক্কার দিকে অগ্রসর হচ্ছে। তাদের আর বোঝার বাকি রইল না। তারা বুঝতেই পারলেন যে প্রয়োজনে জীবন দিবেন, তবু মক্কা ছেড়ে দেবেন না। আল্লাহর হাবিব এই দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য সেলাই করা কাপড় খুলে কাফনের কাপড় নিয়ে রাজপথে মিছিল করেছেন। আল্লাহর নবীর জীবন কর্ম থেকে যাতে, সিরাত থেকে যাতে উম্মাহ শিক্ষা গ্রহণ করতে পারে, শুধু পোশাক আমলের মধ্য দিয়েই Islam পরিপূর্ণ না। আমি এই বলে পোশাককে, নামাজকে, রোজাকে, হজকে অস্বীকার করছি না, সব মিলেই হচ্ছে পরিপূর্ণ Islam, পূর্ণাঙ্গ Islam. আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, সিরাতের উপরে আলোচনা করতে গিয়ে গতকালকে ওলামা হযরত আলোচনা করেছেন, আজকেও করেছেন, আগামীকালকেও হবে।
আমি যাদের সামনে আলোচনা করছি তাদের ছাত্র হতে পারলে আমার কিসমত খুলে যেত। আমি বগুড়ায় ওলামা হযরতদের বক্তব্য শুনে শুনে আমল করার চেষ্টা করি, তাদের সামনে কি আলোচনা আমি করব। কোরআনুল কারীমের সূরা সাদ থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সহিহ মুসলিম থেকে একটি হাদিস নিয়ে এসেছি সম্পূরক। এখান থেকে আমি কিছু আলোচনা আপনাদের সাথে সামনে পেশ করতে চাই। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকতে রাজি আছে একটু হাত তুলে তাকবীর দেই। জি আলহামদুলিল্লাহ। ভেজা পরিবেশের স্লোগানের আর কত আওয়াজ হবে, তবে আমাদের এলাকায় এত দুর্বল স্লোগান তাকবীর হয় না, কারণ আমি ওই জায়গার লোক। বাংলাদেশের এই মান এই দ্বিতীয় স্বাধীনতার যার রক্তে টকবক করে যে স্বাধীনতা দ্বিতীয়বারে অর্জিত হয়েছে সেই জমিন, সেই রংপুরের পীরগঞ্জের আবু সাইদ। এই আবু সাইদের আমার থানায় আমার এলাকার শহীদ, যিনি একটি বৈষম্য মুক্ত সমাজ গড়বার জন্য দুহাত বাড়িয়ে দিয়ে একের পর এক বুলেট বুকের মধ্যে নিচ্ছিলেন, যার স্লোগান ছিল এই বুকে অনেক ঝড়, বুক পেতে দিয়েছি গুলি কর। কত গুলি আছে আমার বুকে চালালেও আমি চাই না বৈষম্যপূর্ণ একটি দেশ থাক। এই জন্য বুক পেতে দিয়া জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বুক পেতে দিয়ে বুলেট বুকে একটার পর একটা ধারণ করে যে স্মৃতিচারণ তিনি করেছেন, যার বুক পেতে দেওয়ার এই স্মৃতি গোটা বিশ্বকে নাড়া দিয়েছে। কথা বলা ঠিক কিনা? সেই এলাকার মানুষ, আমি অনেক দুর্বল মানুষ, এই জন্য আমার সাথে একটা তাকবীর দেন, দেখি এটা আরশে আজিম পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারি কিনা আল্লাহর ইচ্ছায়। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সেই নবী জীবনের আলোচনা, সেখান থেকে আমরা কিছু শুনব। আলোচনা শোনার আগে আরো দুটো কথা শুনে নেই। সেই কথা হলো, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গা থেকে ঘামটা বের হলে এই ঘাম থেকে যাতে দুর্গন্ধ বের হয়ে লোকেরা কষ্ট না পান, আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির গায়ের ঘামটাকেও সুগন্ধে পরিপূর্ণ করে দিয়েছেন।
তার গা থেকে বেরোনো ঘাম সুগন্ধ, তার গায়ে যাতে রোদ না লাগে, রোদ না লাগার জন্য মাথার উপরে অটোমেটিক সামিয়ানার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। একটা মেঘমালা সব সময় তার মাথার উপরে ছায়া বিস্তার করত, যাতে করে আল্লাহর হাবিব রোদের ভিতরে কষ্ট না পান। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি শুকনা মরা খেজুরের গাছে হাত লাগাতেন, তাজা খেজুর সেখান থেকে পড়তো। বাচ্চাবিহীন উটনির দুধের বাটে যদি হাত লাগাতেন, দুধ আসত। এরপরে তিনি যদি বলেছেন হ্যাঁ, পৃথিবীবাসীর জন্য তা হালালে পরিণত হয়ে যেত। তিনি যদি বলেছেন না, বিশ্ববাসীর জন্য তা হারাম হয়ে যেত। তিনি যদি আঙ্গুল উঁচু করতেন, আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যেত। তিনি যদি জমিন থেকে পা উঁচু করতেন, এই পা রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত পৌঁছে যেত। বলেন সুবহানাল্লাহ। এত যার শান, এত যার মান, এত যার মর্যাদা, তার শরীরের ঘাম দুর্গন্ধ আল্লাহ সইতে পারেন না। মাথার উপরে মেঘমালা, রোদের কষ্ট সইতে পারেন না। এখন প্রশ্ন হলো, তাইফের ময়দানে তিনি মার খেয়ে পড়ে থাকলেন অজ্ঞান হয়ে, ওহুদের ময়দানে রক্তাক্ত। তাহলে ওহুদের ময়দানে আল্লাহর হাবিব রক্তাক্ত, তাইফের ময়দানে মার খেয়ে পড়ে থাকলেন, এটা আল্লাহ কেমনে সইলেন? কেন আল্লাহর হাবিব রক্তাক্ত, যে আল্লাহ সইতে পারেন না নবীর শরীর থেকে ঘামের দুর্গন্ধ বেরো, যে আল্লাহ সইতে পারেন না তার মাথার উপরে রোদ পড়ুক, কিন্তু সেই নবীজি মার খাচ্ছেন কাফেরদের হাতে, তিনি মার খেয়ে রক্তাক্ত হয়ে পড়ে আছেন। আল্লাহ তাআলা এটা সহ্য করলেন কেমনে? নিশ্চয়ই এখানে একটা প্রশ্ন এসে যায় না যায় না? কথা বলেন। আমরা এটি জানবো আজকের আলোচনা থেকে, কেন তিনি ফেরেশতা পাঠালেন না, কেন তিনি কাফেরদেরকে সঙ্গে সঙ্গে নেস্তে নাবুদ করে দিলেন না, কেন তিনি কাফেরদেরকে নির্মূল করলেন না, ধ্বংস করে দিলেন না? তাহলে আল্লাহ কি চেয়েছিলেন নবীজি মার খাক? তাহলে কি কেন এই অবস্থাটা হইল? আমরা সেখান থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি। দয়াময় আল্লাহর নামে শুরু করছি সূরা সাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে সূরাটা অবতীর্ণ। মোট আয়াত চোদ্দ, রুকু দুইটা। সেখান থেকে একটি মাত্র আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন, হুয়া মানে তিনি, আল্লাযী যিনি, আরসালা প্রেরণ করেছেন, রাসূলাহু তার রাসূল, হু মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি প্রেরণ করেছেন, বিল হুদা হেদায়েত দ্বারা, ওয়া দীনিল হক এবং দ্বীনি হক কমপ্লিট জীবন ব্যবস্থা Islam দিয়ে, কোরআন দিয়ে। কেন? What is the cause? কারণটা কি? নবীকে প্রেরণ করা হলো কি জন্য? আমরা নবীজির জন্মের ইতিহাস শুনি, আমরা নবীজির মেরাজের ইতিহাস শুনি, আমরা নবীজির দেহের বর্ণনা শুনি, আমরা নবীজির মুজিজার বর্ণনা শুনি, আমরা নবীজির পোশাকের বর্ণনা শুনি, আমরা নবীজির মিসওয়াকের বর্ণনা শুনি। শুনবো, শুনেছি, শুনবো, কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের মনে হয় এই বিষয়টাই বেশি আলোচিত হওয়া দরকার। নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য কি? আস্তে করে বলেন, ঠিক কিনা? এটি আমাদের আলোচনায় আসা দরকার। কেন তাকে প্রেরণ করা হলো, কি কারণে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীকে এই জন্য প্রেরণ করা হয়েছে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে প্রেরণ করার কারণ হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, অন্যান্য মতাদর্শ, জীবন ব্যবস্থা, দল মত, অন্যান্য সকল মতাদর্শের উপরে, আন্দোলন, সংগঠন, রাজনীতির উপরে দ্বীনকে জাহির করার জন্য, বিজয় করার জন্য, দ্বীনকে বিজয় করবার জন্য, সকল মতাদর্শের উপরে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্য দ্বীন আর হেদায়েত দিয়ে নবী করে এই জমিনে পাঠিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।